নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে দেখো একদম কচি কুমড়ো নিয়ে এসেছি। আর কচি কুমড়ো অনেকে কিভাবে রান্না করবো বুঝতে পারে না। কচি কুমড়ো আজকে নিরামিষ একটি দুর্দান্ত রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে কুমড়োটা এরকম ছোট করে কেটে এর ভেতরটা বাদ দিয়ে দিলাম। এবার কুমড়োটা দেখো এরকম ডুমু ডুমু করে কেটে নেব। আর কুমড়োর ছোকাটা কিন্তু আমি ফেলবো না, যেহেতু একদম কচি ছোকা শুদ্ধ আমি কুমড়োটা রান্না করব। এইভাবে পুরো কুমড়োটা আমি কেটে নিচ্ছি। যে কোনো নিরামিষ দিনে দুর্দান্তভাবে তোমাদের একটা রেসিপি শেয়ার করছি। আর এইভাবে রান্না করলে যারা কুমড়ো পছন্দ করে না তারাও কিন্তু বলবে এইভাবে করার জন্য। এখানে কথা বলতে বলতে আমার কুমড়োটা কাটা হয়ে গিয়েছে। এবার কুমড়োটা আমি ধুয়ে নিয়ে আসব। কুমড়োটা ধুয়ে এনেছি। এবার এই জায়গায় আমি হাফ চামচের কম মানে স্বাদ অনুযায়ী লবণ নিয়ে নিয়েছি, প্রয়োজন মতো হলুদ নিয়ে নিলাম, হাফ চামচেরও কম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি। এটা কিন্তু কোনো ঝালের জন্য না, শুধুমাত্র কালারের জন্য নিয়েছি। ইচ্ছে করলে তোমরা স্কিপ করতে পারো। এর সাথে নিয়ে নিলাম 1 চামচ বেসন। এখানে বড় চামচের 1 চামচ বেসন দিয়েছে, আর ছোটো চামচ হলে 2 চামচ বেসন দেবে। এখন সব কিছু একসাথে এইভাবে মেখে নেব। এখানে বেসন দেওয়াতে এই কুমড়োর বাইন্ডিংটা কিন্তু খুব সুন্দর হবে। কচি কুমড়ো এমনি ভাজতে গেলে কিন্তু কুমড়োটা একদম গলে যাবে। এই বেসন দেওয়াতে কিন্তু কুমড়োটা এখানে একদম গলবে না। এখানে দেখো সব কিছু ভালো করে মেখে নিয়েছি। এখন এইভাবে কুমড়োটা এক সাইডে 5 মিনিট রেখে দেবো। এবার আমি মূল রান্নায় চলে আসলাম। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিলাম। প্রথমে তেলটা অল্প গরম করে নেব। তেলটা অল্প গরম হয়ে গিয়েছে। এবার এখানে আমি বড়িগুলো নিয়ে নিলাম। প্রথমে অল্প তেলে এইভাবে বড়িটা ভেজে নেব। আর বড়ি ভাজার সময় উনানে আগুনটা মিডিয়াম টু হাই দিতে হবে। মিডিয়াম টু হাই দিলে অল্প তেলে কিন্তু বড়িটা লাল করে ভেজে নিতে পারবো। এখানে বড়িগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার বড়িগুলো আমি তুলে নিলাম। কড়াইতে আবারও তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এবার এখানে কুমড়োটা যে মেখে রেখেছিলাম এই তেলের উপরে আমি নিয়ে নিলাম। প্রথমে আমি এই তেলের সাথে কুমড়োটা নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন কিন্তু মিডিয়াম টু হাই আগুন দেবো, কারণ একদম লো আগুনে কুমড়োটা ভাজতে গেলে কুমড়োটা গলে যাবে। আর এর সাথে যেহেতু বেসন দেওয়া, তার বাইন্ডিংটা কিন্তু খুব সুন্দর হবে, সহজে কিন্তু কুমড়োটা গলবে না। এখানে তেলের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট রান্না করে নেব। এর মধ্যে আমি একটা মশলা তৈরি করে নেব। এখানে আমি একটা বাটি নিয়ে নিলাম। এখানে প্রয়োজন মতো হলুদ নিয়ে নিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ নিয়েছি। পুরো তরকারির লবণটা কিন্তু এখন আমি নিয়ে নিয়ে এলাম। হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু কোনো ঝালের জন্য না, শুধুমাত্র কালারের জন্য দিয়েছি। ইচ্ছে করলে আপনারা স্কিপও করতে পারেন। এর সাথে নিলাম হাফ চামচ জিরার গুঁড়ো। এবার অল্প একটু জল নিয়ে নিলাম। এখন সব মশলাগুলো ভালো করে নেড়ে চেড়ে এইভাবে মিশিয়ে নেব।
দেখো মশলাটা ভালো করে মিশিয়ে নিয়েছি আর এর মধ্যে একটুও কিন্তু জাম নেই। এবার এই মশলাটা এইভাবে 5 মিনিট এক সাইডে রেখে দেবো। এদিকে ঢাকনিটা তুলে নিয়েছি আর কুমড়োগুলো দেখো ভাজা হয়ে গিয়েছে, একটা কুমড়ো কিন্তু গলে যায়নি। এখন এই কুমড়োগুলো আমি একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। কড়াইতে আবারও 2 চামচ সর্ষের তেল দিলাম। এবার কিন্তু খুব বেশি তেল দেবো না। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার এখানে আমি দেখো হাফ চামচ জিরে সম্বার দিয়েছি। এবার 1 সেকেন্ড ভেজে নিলে এখানে দেখো ডুমো ডুমো করে আলু কেটেছি, যেরকম কুমড়ো কেটেছি সেইভাবে কিন্তু একটা মাঝারি সাইজে আলু কেটে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি নিয়ে নিলাম। তেলের সাথে নেড়েচেড়ে মিশিয়ে এইভাবে ঢাকা দিয়ে রান্না করব। এর মধ্যে স্পেশাল একটা মশলা তৈরি করবো। পাশে আর একটা উনানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখানে হাফ চামচ আমি জিরে নিয়ে নিয়েছি, হাফ চামচের থেকে কম কালো সর্ষে নিয়েছি। ইচ্ছে করলে তোমরা সাদা সর্ষেও কিন্তু নিতে পারো। এবার সর্ষে ও জিরেটা এইভাবে অনবরত নাড়তে হবে। মিডিয়াম আগুনে আমি 1 মিনিট ভেজে নিয়েছি। এখন একটা পাত্রের মধ্যে নামিয়ে নিলাম। এখন গরম গরম কিন্তু এটা বাটবো না, এটা ঠান্ডা হলে পাটার মধ্যে আমি বেটে নেব। এদিকে আলুটা কিন্তু হালকা লাল করে ভাজা হয়েছে, এর থেকে বেশি ভাজবো না। এবার এই জায়গায় দেখো 1 চামচ আমি আদা কুচি দিয়েছি। এই আদা কুচির জায়গায় তোমরা কিন্তু আদা বেটেও নিতে পারো। এবার এই জায়গায় সামান্য একটু জল নিয়ে নিলাম, নাহলে কিন্তু নিচে দিয়ে আদাটা ধরে যেতে পারে। এবার এর সাথে আমি মাঝারি সাইজের একটা টমেটো কুচি দিয়েছি। এখন আমি এর মধ্যে সামান্য একটু লবণ নিয়ে নিলাম। এবার আদা ও টমেটোটা 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। 3 মিনিট কষিয়ে নিয়েছি। এবার এই জায়গায় আমি প্রয়োজন মতো হলুদ নিয়ে নিলাম। এখন হলুদটা এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে আরও 2 মিনিট ভেজে নেবো, তাহলে হলুদের কিন্তু কাঁচা গন্ধটা থাকবে না। এখানে দেখো আলুটা কিন্তু ভেজে নিয়েছি আর টমেটোটা কিন্তু অনেকটাই নরম হয়ে গিয়েছে। এবার এখানে যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম মশলাটা নিয়ে নিলাম। বাটির গায়ে অল্প মশলা লেগেছিলো, তাই বাটিটা ধুয়ে সামান্য জল দিয়ে দিলাম। এখন সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে মিডিয়াম আগুনে 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। আর মশলাটা যত কষানো সুন্দর হবে এই কুমড়োর তরকারিটা কিন্তু খেতে ততটাই ভালো লাগবে। এখন আমি ঢাকা দিলাম। এই ঢাকা দিয়ে দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব। 2 মিনিট কষিয়ে নিয়েছি। এখন ঢাকনিটা তুলে নিলাম। এখানে দেখো টমেটোটা কিন্তু মিশে গিয়েছে আর কালারটা কিন্তু দারুণ এসেছে। এখানে আলুটাও সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আবার মশলাটা নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিলাম। এবার এই জায়গায় যে কুমড়োটা আমি ভেজে রেখেছিলাম এর সাথে আমি নিয়ে নিলাম। এখন আমি দুটো কাঁচা লঙ্কা চেরা নিয়েছি। এখানে কিন্তু আমি কোনো লঙ্কা দিইনি, তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবে লঙ্কা দেবে। লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল, তাই আমি দুটো নিয়েছি, তোমরা এর কম বেশি কিন্তু নিয়ে নিতে পারো। এখন সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে আরও 1 থেকে 2 মিনিট কষিয়ে নেব।
এখানে 2 মিনিট কষানো হয়ে গিয়েছে। এবার এই জায়গায় সামান্য একটু গরম জল দিয়ে দিলাম। আলু ও কুমড়োটা কিন্তু আলাদা করে ভেজে নিয়েছি, তাই খুব বেশি জল দেবো না, তাহলে কিন্তু কুমড়োটা একদম গলে যাবে। অল্প জল দিয়েছে, আর চেষ্টা করো তোমরা একটু গরম জল দিতে। গরম জল দিলে আলু ও কুমড়োটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ঠান্ডা জল দিলে কিন্তু শক্ত থাকবে, তখন খেতে ভালো লাগবে না। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন কিন্তু ঢাকা দেবো না, ঢাকা দিলে কুমড়োটা একদম গলে যাবে। এইভাবে আমি 2 থেকে 3 মিনিট রান্না করে নেব। এর মধ্যে এখানে যে বড়িগুলো ভেজে রেখেছিলাম হাত দিয়ে এইভাবে আমি ভেঙে নিয়েছি, বড়িগুলো আমি দিয়ে দিলাম। বড়িগুলো এর পরে দিলে কিন্তু সেদ্ধ হবে না, এর জন্য একই সাথে আমি নিয়ে নিয়েছি। এখন বড়িটা এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার 2 থেকে 3 মিনিট মিডিয়াম আগুনে কুমড়োটা রান্না করে নেব। 3 মিনিট রান্না করে নিয়েছি। এবার এখানে দেখো আমি একটুখানি চিনি দিয়ে দিলাম। এই মিষ্টি না দিলে এর স্বাদটা কিন্তু ব্যালেন্স হবে না। এবার মিষ্টিটা এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে আরও 2 মিনিট রান্না করে নেব, তাহলে কিন্তু এই মিষ্টিটা কিন্তু কুমড়োর মধ্যে ঢুকে যাবে আর কুমড়োটা খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। এখন আমি 1 মিনিট এইভাবে ঢাকা দিয়ে রান্না করব। 1 মিনিট পর এবার ঢাকনিটা আমি তুলে নিয়েছি। এবার দেখো এখানে কুমড়োটা কিন্তু একদম হয়ে গিয়েছে। আর দেখেছো এইভাবে রান্না করাতে কুমড়োটা কিন্তু একদম গলে যায়নি। এবার যে স্পেশাল মশলাটা আমি করে রেখেছিলাম এইভাবে পাটা একটা বাটা দিয়েছি, একদম মিহি কিন্তু মিক্স করবে না। এই মশলাটা এর উপরে আমি এবার ছড়িয়ে দিলাম। এখন এই মশলাটা নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই মশলা দেওয়াতেই কিন্তু এই কুমড়োটা খেতে দুর্দান্ত লাগবে। এখানে দেখো কুমড়োর তরকারিটা হয়ে গিয়েছে। এবার একটা পাত্রের মধ্যে আমি নামিয়ে নিলাম। আজকে খুব সাধারণভাবে কুমড়োটা রান্না করেছি, আর এইভাবে রান্না করলে রুটি পরোটার সাথে কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। তোমাদের কীরকম লাগলো অবশ্য কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। নতুন কোনো বন্ধু আমার এই ভিডিওটি দেখতে আসলে ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এরকম আরও নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।